ডট গঠন আঁকবো C H C L three অর্থাৎ ক্লোরোফর্মের। প্রথমে রয়েছে কার্বন, কার্বনের বহিস্থ কক্ষে চারটে ইলেকট্রন, চারটে ইলেকট্রনকে আমি এভাবে ডট দিয়ে লিখছি চারদিকে। ক্লোরোফর্মের ক্ষেত্রে কেন্দ্রীয় মৌল হচ্ছে কার্বন। কার্বনকে আমরা এঁকে ফেলেছি বহিস্থ ইলেকট্রন সহ। এবার বাকি পরমাণুগুলোকে কার্বন পরমাণুর চারদিকে আমরা সজ্জিত করব। হাইড্রোজেন আছে একটা, আর আছে তিনটে ক্লোরিন। হাইড্রোজেনের বহিস্থ কক্ষে একটা ইলেকট্রন, আর ক্লোরিনের বহিস্থ কক্ষে আমরা জানি সাতটা ইলেকট্রন। ক্লোরিনের পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে সতেরো। এর ইলেকট্রন বিন্যাস করলে আমরা কি পাবো? দুই আট আট সাত, অর্থাৎ বহিস্থ কক্ষে সাতটা ইলেকট্রন। তার মধ্যে একটা ইলেকট্রন দিয়ে ক্লোর সরি কার্বনের সাথে একটা বন্ড তৈরি করবে, বাকি ছটা থেকে যাবে নিঃসঙ্গ জোড় ইলেকট্রন হিসেবে। প্রত্যেকটা ক্লোরিন পরমাণুর ক্ষেত্রেই একই রকম। তাহলে এখানে আমরা C H C L থ্রির ইলেকট্রন ডট গঠন দেখতে পাচ্ছি। বন্ধনগুলো হচ্ছে কার্বনের সাথে একটা ক্লোরিনের, অপর ক্লোরিনের সাথেও কার্বনের বন্ধন এক বন্ধন, এবং আরেকটি হচ্ছে হাইড্রোজেনের সাথে, অর্থাৎ এখানে চারটে বন্ড। এটাই হচ্ছে C H C L three Lewis dot গঠন। এখানে আমরা গোল করে বন্ডটাকে দেখিয়েছি, এবার আমরা ওটা ড্যাশ দিয়ে দেখাবো। কেন্দ্রীয় পরমাণু কার্বন, ক্লোরিন, তিনটে পরমাণু রয়েছে, আর রয়েছে হাইড্রোজেনের একটা পরমাণু। আগের মতোই পরপর আমরা বহিস্থ অক্ষের ইলেকট্রনগুলোকে দেখিয়ে দেব। এবার আমরা ডটকে ড্যাশ দিয়ে যুক্ত করে বন্ডগুলোকে দেখাবো। ক্লোরিনের বাকি ইলেকট্রনগুলোকেও এখানে দেখাচ্ছি। এটাই হলো C H C L three Lewis dot গঠন।